প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যক্তিগত একটি মতামত হচ্ছে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গিয়েছে, যেটার মধ্যে সফল এনসিপি নেতারা বা সাবেক বৈষম্যের নেতারা। সবচেয়ে আমাদের ব্লুটুথ বয় হাসনাত আবদুল্লার যে গর্জে ওঠা, সে যে কথাগুলো আলটিমেটার যে কথাগুলো বলেছেন, সেই সে জায়গা থেকে সে সফল। এবার কি চোখ যে আমাদের রাষ্ট্রপতির দিকে, রাষ্ট্রপতি কি মেয়াদ গনিয়ে এসেছে, টার্গেট কি রাষ্ট্রপতি? হ্যাঁ, এমনই ধারণা করা যাচ্ছে। এর আগেও বেশ কয়েকবার কিন্তু এই শাহাবুদ্দিন চুপ্পু বিদায় ঘন্টা নিয়ে অনেকবারে জমায়েত হওয়ার চেষ্টা করেছেন, আশা অনুরূপ কোনো কিছু পায়নি। কারণ হচ্ছে কোনো রাজনৈতিক দল বা কেউ এতটা সমর্থন করেনি, সমর্থন করেনি, কেউ এগিয়ে আসেনি। তো সেজন্য বারবারে এটা ফলস্বরূপ কোনো কিছু আশা হয়নি। কিন্তু এবার যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়ে গিয়েছে, এবার কিন্তু কথা উঠেছে। আওয়ামী লীগ নিষিদ্ধর বিষয় নিয়ে অনেক সময় বিতর্ক সৃষ্টি হয়ে গিয়ে হয়েছে যে বিএনপি অনেক অনেক সময় বলছে যে তারা একমত নয়, রাজি নয় বা রাজনৈতিক বিষয় ইস্যু, এ ধরনের অনেক বানচাল করেছিলেন। দিন শেষে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, বিএনপি কিন্তু বলেন যে আমরা চিঠি দিয়েছি, আমরা চিঠি দিয়েছি, আমরা অনেকবারে বলছি, অনেকবারে বলতে চেয়েছি বা অনেকবার আমি চিঠি দিয়ে বলছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, আমরা এতে খুশি, আমরা এতে যে কাজটা করেছে সরকার এটা আমরা সহমত পোষণ করি, এ ধরনের মন্তব্য করে দিয়েছে, যা অন্তর্বর্তী সরকারের জন্য ভালো, পজিটিভ। কেন পজিটিভ? তারা আন্তর্জাতিক বিশ্বকে দেখাতে পারবে যে বিএনপিও বা অন্যান্য সংগঠন যারা রয়েছে, তারা রাজনৈতিক দল যেগুলো রয়েছে তারা সমর্থন করেছে, শুধুমাত্র কয়েকটা বাম পন্থী দল ছাড়া। এদিক থেকে সরকার কিন্তু একটা পজিটিভ হয়েছে। বিএনপি যে বলেছে এই কথাটা যে আমরা সহমত, আমরা আগেও চিঠি দিয়েছি। তো এবার যখন চুপ্পুকে নিয়ে, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে আবারও রাজনৈতিক মাঠ সরগরম। কেন সরগরম? সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন বিদেশে চলে যান, থাইল্যান্ডে চলে যান, তার সাথে ছিলেন তার শ্যালক এবং ছেলে। তো সেখানে গ্রিন সিগন্যাল নাকি পাইছে এই শাহাবুদ্দিন চুপ্পু বর্তমান রাষ্ট্রপতির কাছ থেকে অনুমতি অনুমতি পাওয়ার পর এয়ারপোর্টে, বিমানবন্দরে গ্রিন সিগন্যাল পাইছে যে আব্দুল হামিদ থাইল্যান্ডে চিকিৎসার জন্য যাচ্ছেন। তো এ বিষয়ে অনেকে কথা বলতেছেন, অনেকে, অনেক ইনফ্লুয়েন্সার, অনেক ইউটিউবার, অনেক নিউজে আমরা দেখতে পেয়েছি, কিন্তু এটার কতটা সত্য বা সত্যতা এখন সরকারে সেটা বলতে পারে আর কি, বা দায়িত্বরত যারা রয়েছেন তারাই বলতে পারে এটা কতটা সত্য। যদিও এটা যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু বোঝা যাচ্ছে বর্তমানে রাষ্ট্রপতি বর্তমানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছে। হ্যাঁ, এমনই বোঝা যাচ্ছে। তো আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি, আব্দুল হামিদের সাথে যে শ্যালক এবং ছেলে থাইল্যান্ডে গিয়েছেন, শ্যালক কিন্তু সাবেক জমাতের কোন জায়গায় সাবেক জমাতের আমির।
তো সব মিলে কিন্তু এখন গোড়াটে গোলাটে পরিস্থিতি বাংলাদেশের। আপনি রাত্রিবেলা একটা বিষয় দেখে ঘুম যাবেন, কিন্তু সকালে আরেকটা আপনি আরো একটা জিনিস ঘটবে বা হয়ে যাবে, এটা আপনার বাস্তব ধরে রাখেন আর কি। মনে হচ্ছে এটা স্বপ্ন আর কি। সকাল আপনার রাত্রিবেলা ঘুম গেলেন, সকালে উঠে দেখেন যে আরেকটি ঘটে গিয়েছে। বর্তমানে বাংলাদেশে এরকমই হচ্ছে। তো দিন শেষে এখন বলা যাচ্ছে না যে কি হয় বাংলাদেশের ভাগ্যে। বা রাষ্ট্রপতি যখন শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কথা উঠেছে, এবার কিন্তু সবচেয়ে মনে হয় বড় বড় বা আকারে এই বিষয়টা উঠে আসবে। সমন্বয়ক বা বৈষম্য বিরোধী নেতা বা এনসিপি নেতাদের শেষ যে কথাটা, সেটাই হচ্ছে চুপ্পুর সাহেবের বিদায়, রাষ্ট্রপতির বিদায়। যা যা কিন্তু এটি কিন্তু সংবিধানের একটি বিষয়। তো এটা যদি হয়ে যায়, বিএনপি কিন্তু সমর্থন করবে, সমর্থন না করার কিছুই নেই। কারণ শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের আমলে কিন্তু রাষ্ট্রপতি ছিলেন, আওয়ামী লীগের ছোটবেলা থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে সংযুক্ত। তো এই বিষয়ে কিন্তু বিএনপি সমর্থন অবশ্যই করবেন। বিএনপি চাইবেন না যে সে থাকুক রাষ্ট্রপতি। তো কি হয় পরিশেষে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে।